এই ছবিটা নিয়ে কথা বলতে আসছি দর্শক, আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ড লিস্টের অনেকেই এই ছবিটা শেয়ার করেছেন এবং শেয়ার করে যে ক্যাপশনে মন্তব্য লিখেছেন তাতে তারা এই পুরুষটিকে কোনোভাবেই একজন খারাপ লোক হিসেবে চিহ্নিত করছেন না। দর্শক, এই ছবিটা যে মেয়েটা দিয়েছে আজ তিন দিন আগে, গত তিন দিন আগে ছবিটা আপলোড করা হয়েছে এবং ছবিটা আপলোড করার সময় মেয়েটা তার সাথে ঘটে যাওয়া বিভিন্ন ইস্যু নিয়েতে তিনি এই কথাগুলো বলেন। তার নাম হচ্ছে তামান্না মেহেরুন, নিকনেম হচ্ছে তসনসিয়া আর কি। তো যাই হোক, হয়তো তার তছনছ করতে অনেক বেশি ভালো লাগে সব কিছুর জন্য সেরকম একটা নিকনেম ইউজ করেছে এবং যে ভদ্রলোককে নিয়ে তিনি তার মন্তব্যগুলো করেছেন সেটা হয়তো আপনারা বিভিন্ন পোস্টে দেখেছেন, যদি না দেখেন তাহলে কমেন্টে অবশ্যই আমি স্ক্রিনশটটা দিয়ে দিব। তো সেখানে তিনি দাবি করছেন ওই অটোরিকশা ওঠার পর থেকে পুরো সময়টাই এই বৃদ্ধ লোক তার বুকের দিকে তাকিয়েছিল এবং সে বৃদ্ধ লোকের দিকে তাকিয়েছিল। দর্শক, আমার কাছে ছবিটা দেখে মনে হয় একেবারে পার্সোনাল ওপিনিয়ন, সেটা হচ্ছে লোকটি ব্যাপক চিন্তায় আছে এবং তিনি অনেক অন্যমনস্ক। আপনারা যদি ই না হয় আপনারা ওনার ছবিটা জুম করে দেখেন, চোখের দিকে তাকান, মনে হয় মানুষটা একেবারেই অন্যমনস্ক। বর্তমান সময়ে এটা অনেক বড় একটা ট্রেন্ড যে নারীদের হেনস্থা করা, এবং এগুলো ফেসবুক যদি আপনি এই সব ছবি টবি দিয়ে ভালো একটা ক্যাপশন লেখালেখি দিয়ে আপনি ছাড়েন তাহলে আপনার রিচ অটোমেটিক্যালি বেড়ে যাবে। আমরা আসলে এই স্রোতে আর গা না ভাসাই। দর্শক যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা নিজের রিচ বাড়াতে গিয়ে বা নিজেকে অনেক কিছু প্রমাণ করতে গিয়ে অন্য একজন মানুষের ক্ষতি করবেন না। সে যদি অপরাধী হয়, আপনার গায়ে ব্যাড টাচ করে, সেক্ষেত্রে আপনি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারেন, চিল্লাপাল্লা করতে পারেন, তার ছবি তুলতে পারেন, তার ভিডিও করতে পারেন। বাট একজন মানুষ তাকিয়েছে বলে আপনার মনে হয়েছে আর আপনি তার ছবিটা তুলে দিয়ে দিয়েছেন ফেসবুকে, এই কাজটা আপনি আসলে ঠিক করেন নাই। উচিত হবে আপনার সরি বলে এই পোস্টটি রিমুভ করে দেয়া, কারণ এই ভদ্রলোকেরও কিন্তু একটা ফ্যামিলি আছে, তার বন্ধুবান্ধব আছে, আত্মীয়স্বজন আছে। সো আপনি আপনার মনে হওয়ার উপর ডিপেন্ড করে আপনি তাকে নিয়ে যা মন চায় তাই লিখে দিলেন, এই কাজটা অন্ততপক্ষে আপনি করতে পারেন না। বাক স্বাধীনতা সবারই আছে, আপনারও আছে, কিন্তু এই কাজটা না। ধন্যবাদ সবাইকে।